শতকরার একটি অঙ্ক নিয়ে এসেছি। তার আগে জানাই সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো এবার অঙ্কটায় আসা যাক। একটি স্কুলে ছেলেদের তুলনায় ষাট জন মেয়ে বেশি। যদি মেয়েদের সংখ্যা দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং ছেলেদের সংখ্যা ষোলো পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তাহলে ছেলেদের তুলনায় ছত্রিশ জন বেশি মেয়ে হবে। তাহলে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কত? এই অঙ্কটা সিজিএল দু হাজার ষোলো সালে টিয়ার ওয়ানে এসেছিল। তো এখানে বয় ধরে নিলাম এক্স আর গার্ল ধরে নিলাম এক্স প্লাস ষাট। এখানে কি বলে, যদি মেয়েদের সংখ্যাকে যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, দশ পার্সেন্ট বৃদ্ধি করলে হয় একশো দশ বা একশো, তাহলে এটা কত হবে? ওয়ান দশ এক দশমিক এক, এক দশমিক এক মেয়েদের সংখ্যা কত? এক্স প্লাস ষাট মাইনাস, এবার ছেলেদের সংখ্যা বৃদ্ধি করতে হবে কত? ষোলো পার্সেন্ট বৃদ্ধি করতে হবে, মানে একশো ষোলো বাই একশো, এটা যদি ভাগ করা হবে এক দশমিক ষোলো, এক দশমিক ষোলো এক্স সময়টা কত হবে? এই যে এখানে তুলনা বলেছে মানে পার্থক্য ডিফারেন্স ছত্রিশ হয়ে যাবে। এক দশমিক এক এক্স প্লাস ছেষট্টি মাইনাস, এটা বিয়োগ করলে হবে মাইনাস জিরো দশমিক এক্স, এটা এদিকে মাইনাস হয়ে চলে আসবে, মাইনাস তিরিশ, মাইনাস মাইনাস কেটে গেল, দশমিক তুলে দেবো, দশমিকের পর দুটো সংখ্যা, সেই জন্য এদিকে দুটো সংখ্যা দুটো শূন্য দিয়ে দিলাম, ছয় দিয়ে কাটবো, ছয় পাঁচে তিরিশ, পাঁচশো, এক্স সমান হয়ে গেল পাঁচশো। এক্স কার ধরেছিলাম বয়, তাহলে হয়ে গেল বয় পাঁচশো আর গার্ল এক্স প্লাস ষাট, তাহলে পাঁচশো যুক্ত ষাট সমান হয়ে যাবে পাঁচশো ষাট। তারপরে কতজন টোটাল শিক্ষার্থী, তাহলে পাঁচশো আর পাঁচশো ষাট টোটাল কত হবে? হাজার ষাট শিক্ষার্থী। অপশান ডি সঠিক উত্তর। তো এইভাবে অঙ্কগুলো সহজেই করা যায়।